আমি ডায়েরি করতে আসিনি, অভিযোগকারীর পাশে দাঁড়াতে এসেছি, এটাই বার্তা দিতে।
অভিযোগটা কি?
অভিযোগটা আবার কি? অভিযোগটা হচ্ছে তৃণমূলের তোলাবাজি, টাকা না দিলে মার, বাড়ি থেকে টেনে নিয়ে এসে হ্যাঁ, তার পকেটে টাকা কেড়ে নেওয়া, তাকে ধরে মারা ধরা, এই আর কি।
কে, কার বিরুদ্ধে অভিযোগ?
শঙ্কর রাউত, নাম শুনেছেন?
হ্যাঁ,
ও, বিরাট সমাজসেবী।
তার তো অনেকগুলো, এর আগে অনেকগুলো তার বিরুদ্ধে অভিযোগ অ- অভিযোগ উঠেছে।
অনেকগুলো কি আছে তার? আচ্ছা থাকবে, এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ থাকবে না তো কি থাকবে? হ্যাঁ, অস্কার থাকবে নাকি ওদের নামে? নোবেল থাকবে নাকি?
তৃণমূল এইভাবে আক্রমণ,
ওর নামে কোনো অভিযোগটা নেই। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা একটা লোককে কিডন্যাপ করা, একটা লোককে তার বাড়িতে অবৈধভাবে ট্রেসপাস করা, হ্যাঁ, তার পকেট থেকে টাকা কেড়ে নেওয়া, হ্যাঁ, এবং বন্দুকের মার দিয়ে তাকে মারা, হ্যাঁ, প্রাণে মারার চেষ্টা করা, এই অভিযোগ।
বারবার এরকম অভিযোগ উঠছে বরানগরে, কি বলবেন?
তবেই তো তৃণমূলের পথ বাড়ছে। যত অভিযোগ উঠছে তত করে এক একটা নতুন নতুন নেতার পাশে ছবি দেখা যাচ্ছে। শুধু কি একা সায়ন্তিকা দেবীকে দিলে হবে? সবাইকে ভাগ বাটোয়ারা করে দিতে হবে।
তাই এরপরে কি ধরনের আন্দোলনে যাবেন, কি ব্যবস্থা?
ফাটাফাটি আন্দোলন হবে,
বারবারই তো একজনের বিরুদ্ধে অভিযোগ।
হবে, আর বেশি দিন অভিযোগ করতে পারবেন না। এবার সে অভিযোগ করবে যে জনতা আমাকে এইখানে এইখানে দিয়েছে গো।
কালকে মারধর হয়েছে সবই তো শুনলেন, এফআইআরটাও করছি, এফআইআর এর কাগজটা পেয়ে যান।
হ্যাঁ, কে-
আমি এফআইআর এর কাগজটাই লিখিত আছে, আমার গলা ভেঙে গেছে কালকে থেকে এতটাই।
কে-
আমি
আব- মারধর কে করলো?
অর্পণ দত্ত বা অন্যান্য যারা ছিল আমি তাদের নাম এফআইআর এ দিয়েছি, এতক্ষণ বলেওছি আমার গলা ভেঙে রয়েছে, আমি আর এখন কথা বলছি না।
কি, কেন আপনাকে মারধর করলো? কেন টাকা চাইলো?
টাকা, আমাকে টাকা দাও, ব্যবসা করছো টাকা দাও।
কি কিসের ব্যবসা আপনার?
আমি ইন্টেরিয়ার ডিজাইনার, আমি একজন ইন্টেরিয়ার ডিজাইনার।
হ্যাঁ, ঠিক আছে, একটু তোলো।
বরানগরে কোনোদিনই কাজ করি না, কারণ বরানগরে কাজ করার মতো পরিস্থিতি নেই।
কোথায় করছিলেন?
আমি বারাসাতে, আমি প্রজেক্ট যেখানে যেখানে পাই। আজকে যদি আপনি বলেন আপনার ফ্ল্যাটে দিয়ে করতে পারি,
এটা নিয়ে প্রবলেম হচ্ছিল কোথায়, সেটা কোথায় করেছিলেন?
এর কি স-
এই যে উকিলের সাথে যে প্রবলেমটা, সেটা কোথায় করেছিলেন?
আমি কিছু করিনি,
স- স- ও এদের সাথে এদের সাথে আর কে কে- এদের সাথে আর কে কে যুক্ত ছিল?
আমি কোনো উকিলের সাথে প্রবলেম করিনি। আমি বলেছি পয়সা বাকি আছে পেমেন্ট করো। উকিলও, ওকে যিনি ফ্ল্যাটের ওনার তিনিও ছিলেন, তার মিসেসও ছিল, তেনারা দুজনেই নাকি লয়ার, এবং তার শ্বশুরমশাই নাকি কি চট্টোপাধ্যায়, আমার ঠিক মনে নেই, সন্দীপ চট্টোপাধ্যায়, রাইট, সন্দীপ চট্টোপাধ্যায়, উনি সরকারি পিপি, পাবলিক প্রসিকিউটর, বারাসাত কোর্টের, থানা থানাকে ওনাকে কিনে রেখে দেন। পিপির নাম বললেই থানার অফিসার আমাকে বাড়ি থেকে যখন তখন তুলে নিয়ে আসতে পারে, সেটাও কালকে বলা হয়েছে আমাকে। সেগুলোর আমার ফুটেজ আমি কি করে দেবো, ফোন তো কেড়ে নিয়েছে
আহ, কোথায় মারধর করলো আপনাকে? টাকা যুবক সঙ্গে, যুবক সঙ্গে ওখানে ওদের
ওই যুবক সংঘের সামনে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগুলি, এক নম্বর দেশবন্ধু রোড, একের তিন দেশবন্ধু রোড, একদম থ্রি পয়েন্ট ক্রসিং।
বনগুলিতে। কখন মারলো? কখন?
সাড়ে আটটা পৌনে নটা।
ওরা কি তারা কি শঙ্কর রাউতের লোক?
একদম
একদম কার কার লোক তারা?
শঙ্কর রাউতের লোক।
তাই তার এগেনস্টে কি এফআইআর করছেন?
হ্যাঁ, আমার উকিলবাবু এসছেন, আমার লয়ার এসছে, হ্যাঁ জমা নিয়েছে এফআইআর এর মানে কাগজটা আমাকে দেবে, আমার লয়ার রয়েছে।
থানা নিয়েছে এফআইআর? কতটা আতঙ্কের মধ্যে আছে এই যে ব্যবসা করছেন, এরকম যে আক্রমণ হয় কতটা?
আমি আতঙ্ক না, আমার সঙ্গে যে নির্যাতনটা হলো আমি এর প্রতিবাদে, আমি এর প্রতিবাদ জানাতে আমি একা লুকিয়ে দাঁড়াচ্ছি। আমার পাশে আমার পরিবারের কোনো কাউকে দরকার পড়বে না, আমি একা লড়বো, একা লড়বো।
তাহলে এইরকম একটা কিভাবে লড়বেন একা?
আমি লড়ে আমি প্রমাণ করবো যে আমি দোষ করিনি, আমার উপরে বেআইনিভাবে অত্যাচার করা হয়েছে, টাকা চাওয়া হয়েছে, মারধর করা হয়েছে, এবং এটা প্রতিনিয়তই অনেকজনের সঙ্গেই ঘটে। তারা হয়তো ভয়েতে, তার ভয়েতে বা প্রশাসকের ভয়েতে, অনেকের ভয়েতে মানুষ দুর্বল মেতে থাকে। আমিও কালকে রাত্রি থেকে দুর্বলই হয়ে গেছিলাম, কিন্তু সারা রাত উঠে আমি সকালবেলা পাশে আমাদের এক দাদা থাকেন, তার সহযোগিতা চাইলাম।
একেবারে কলকাতা সংলগ্ন বরানগর,
কোন দাদা?
পাশে আমার এক পারিবারিক না না,
রাজনীতি রাজনীতি করেন
কলকাতা সংলগ্ন অঞ্চলে এরকম একটা ঘটনা, কি বলবেন, ব্যবসায়ীর উপর আক্রমণ?
আপনি আপনি রাজনীতি করেন না, কিন্তু আপনার পাশে সজল ঘোষ দাঁড়ালো, কি বলবেন?
আমার সঙ্গে ওই যে প্রসেনজিৎ বাবুকে আমি একা হসপিটালে যাবো বলে ডাকলাম, পাড়ার দাদা বলে, দাদা একটু যেতে হবে, তখন উনি সজলদাকে জানায় ব্যাপারটা। তা আমিও সজলদাকে তখন রাত্রিবেলা,
প্রসেনজিৎ বাবু কে?
পাশেই আমাদের পাড়ারই ছেলে, সেটা বলতে পারবো আমি দাদা হিসেবে আমার একজন হেল্প দরকার, বাড়িতে আমি একা ছিলাম,
উনি করে পার্টি করে? ঠিক আছে।
এই আপনার ওই কলকাতার শহরতলির লাগোয়া অঞ্চল, সেইখানে এরকম একজন ব্যবসায়ী আক্রমণ, কি বলবেন দাদা, কতটা আতঙ্ক?
বলছি, স্নেহাশিস চ্যাটার্জি অভিযোগ করছে যে আপনি তাকে তার বাড়ির যে কাজ করেছেন ঠিকঠাক কাজ করেননি, সেখানে সেখানেও শঙ্করত নাম নিয়ে আপনি ওনাকে মানে ভয় দেখিয়েছেন।
সেটা উনি প্রুভ করুক। কোনোদিন প্রয়োজন মনে হয় না আমার।